কোর্টের দ্বারস্থ হন দুই ধরনের মহিলারা, যারা সত্যিই নির্যাতিতা, আর একদল যারা স্বামী শ্বশুরবাড়িকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে এবং দেশের আইনকে বুড়ো আঙুল দেখাবে এবং কাঁদুনি গাইবে আমরা নির্যাতিতা। ভারতবর্ষের সরকারের কাছে আবেদন, এক লিঙ্গ আইনকে বদল করে লিঙ্গ বৈষম্যমূলক আইনকে দূরে সরিয়ে এমন এক আইন আনা হোক যেখানে নারীরা অপরাধ করলেও তারা শাস্তির আওতায় পড়বে, দাবি জানালেন আইনজীবী দেবরাজ মল্লিক।
পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের অর্ডার অনুসারে যদি পরকীয়ায় কোনো স্ত্রী লিপ্ত থাকেন, তাহলে সেই পরকীয়ায় লিপ্ত স্ত্রী কোনো রকম কোনো ভরণ পোষণ পাবেন না। এবং আজকের দিনে আমরা দেখি কোর্টেতে এই ধরনের মামলাগুলো হলে দুই ধরনের মানুষ কোর্টেতে আসেন। একদল যারা সত্যি নির্যাতিতা, সত্যি নির্যাতিতা, আর যারা সত্যি সত্যি স্বামী শ্বশুরবাড়িকে একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরাবো এবং দেশের আইনকে বুড়ো আঙুল দেখাবো তথা ভারতবর্ষে কাঁদুনি গাইবো যে আমরা নির্যাতিত, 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 অথচ আমি পরকীয়া করে যাব। সেই ক্ষেত্রে
শ্রেণীর কথা বলছেন?
অবশ্যই দুই শ্রেণী। এবং এই জিনিসগুলোকে যে ধরার ব্যাপার, এই ধরার জায়গাটাই হচ্ছে খুব মুশকিল। যদি ধরা পড়ে, বাংলায় একটা কথা আছে না, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। সেই চুরি বিদ্যা যদি ধরা পড়ে, অবশ্যই কোর্টকে মিথ্যা এফিডেভিট দেওয়ার কারণে তার যে কোনো রকমের ভারী রকমের শাস্তি হতে পারে এবং মেনটেনেন্স তো থাকবেই না। এবং তার সাথে সাথে বলি, বর্তমান যুগে কোর্ট একটি অর্ডার দিয়েছেন। অর্ডারটি এইটা যে যদি কোনো মানুষ, আমরা দেখি অধিকাংশ ক্ষেত্রে বিবাহের পরে যারা গিফট নিলেন, সেখানেতে বলা হচ্ছে যে হ্যাঁ, আমরা তো পণ দিয়েছিলাম, ছেলেপক্ষ পণ চেয়েছিল, আমরা পণ দিয়েছিলাম। এবার ভারতবর্ষে 18তম লোকসভা ইলেকশন হয়ে যাওয়ার পরেও, পণ প্রথা বিরোধী আইন এতগুলো থাকার পরেও, এত কড়াকড়ি হওয়ার পরেও আমরা দেখলাম কি, তার তো কোনো শাস্তি হলো না। কিন্তু আজকের দিনে ভারতবর্ষে অন্যতম হাইকোর্ট, এলাহাবাদ হাইকোর্ট, তারা বলছেন একটি অর্ডারে, Justice Chauhan, Honourable Justice Chauhan এটা বলছেন যে যদি কোনো ক্ষেত্রে এটা দেখা যায় যে কোনো মহিলা বা তার বাপের বাড়ির লোক তারা বলছেন বা বলেন যে আমরা তো পণ দিয়েছিলাম, অথচ তারা কোনোভাবেই কোনো রকম কোনো আইনের যূপকাষ্ঠেতে আসছেন না বা আনা যাচ্ছে না, যে আমি খুন করেছি, আমি পণ দিয়েছি, এগুলো বলার পরেও শাস্তির সম্মুখীন হয় না, কোর্টে ভর্ৎসনার শিকার হয়, তাহলে সেই স্টেট মেশিনারি, সেই এক্সিকিউটিভ এবং যিনি এফিডেভিট করছেন সেই এফিডেভিটকারীদের সত্যি সত্যি জেলেতে যাওয়া উচিত। কারণ
এরকম কোনো আইন কি আশা করছেন যে এই নতুন লোকসভার প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছে কয়েকদিনের মধ্যে, তো আপনারা কি চাইছেন?
দেখুন, ভোট তো আমরা সকলে যারা দিয়েছি তারা তো অবশ্যই আশা করছি, তার কারণ আমরা চাই ভারতবর্ষে যে নতুন সরকার আসবে সেই নতুন সরকার আমার আপনার ভোটে নির্বাচিত সরকার, সেই সরকার সবার আগে একলিঙ্গ আইনকে বদল করে, এই ড্রাকোনিয়ান লকে বদল করে, লিঙ্গ বৈষম্যমূলক আইনকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে এমন আইন আনুক যেখানেতে নারী অপরাধ করলেও তারা শাস্তির যোগ্য। যেখানেতে আমার মক্কেল এক জায়গায় তিনি হাহুতাশ করছেন, তিনি তার স্ত্রীকে খোরপোশ দিয়ে যাচ্ছেন, এমনকি পারিবারিক আদালতেতে খোরপোশ দিতে পারছেন না বলে এক্সিকিউশন হয়ে যাচ্ছে, তারপরে তিনি জেলও খেটেছেন, তারপরেও
খোরপোশ দিতে ব্যর্থ হচ্ছেন না।
খোরপোশ দিতে পারছেন না, তিনি জেলও খাটলেন। তার পরবর্তী সময়তে দেখা গেল কি, তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত। তাহলে এই ধরনের আইনগুলোতে আমরা কেন শুধুমাত্র তিনি পুরুষ মানুষ বলে মেনে নেব? मर्द का दर्द नहीं होता, ताहले मर्द को लिए वोट क्यों रखा है? मर्द को लिए वोट क्यों रखा है? अगर वोट रखा है, अगर मर्द का वोट का जरूरत है तो उनको लिए भी सोचना चाहिए, उनको लिए भी सोचना चाहिए। কারণ আমি ঘর করব একজনের, আমি আরেকজন আমার স্বামী তাকে আমার কাছে ঘেঁষতে দেবো না, বিবাহের পর আমি তার ঘর করব না, অথচ তার কাছ থেকে হাত পেতে আমি অর্থ নিয়ে যাব কোর্টের অর্ডারে। এই আইনের পরিবর্তন হওয়া দরকার, তা না হলে আইন ব্যবস্থাটা সত্যি সত্যি আজকের দিনে যে জায়গায় পৌঁছাবে মানুষ তার ওপর বিশ্বাস রাখতে পারবে না। আর আমরা সাধারণ আইনজীবীদের কর্তব্য অবশ্যই আমাদের মক্কেলকে যেমন তাদেরকে রিলিফ দেওয়া, তেমন অন্যায়টাকে অন্যায় আমরা তো অবশ্যই বলবো, কিন্তু আমাদেরও কিছু করার থাকে না, আইন অনুযায়ী চলতে হয়। এমন আইন আজকের দিনে ভারতবর্ষে ভোট মিটে গেলে ভোট পরবর্তী হিংসা নিয়ে কথাবার্তা বলা হয়, ভোট পূর্ববর্তী হিংসা নিয়ে কথাবার্তা বলা হয়, আর এ তো চিরন্তন হিংসা মশাই, চিরন্তন হিংসা। এই চিরন্তন হিংসাকে আটকানোর দায়িত্ব কার? সরকারের নয়? তাহলে সরকার ভোটটা নিয়ে কি করে?